বাড়াই বেড়ে দিলেন, 10টার কত গাড়া দিলেন? আপনার বাড়ি কোথায় ভাই?
বাবা দাও, এটা দাও, এটা দাও।
দাও মামার ঠিক দাও। আসসালামু আলাইকুম, বাইক নিয়ে যাইতেছি। আমার আয়ব চাচা আজকে দোকান খোলার কথা, তো চলুন আমার সাথে, দেখি খুলছে কি না খুলছে আপনাদেরকে দেখাবো। আবির মামা, তুমি দোকানে যাই কি কি খাইবে? হ্যাঁ, এই যে মামা, কি কি খাইবে দোকান যায়? হ্যাঁ, টিপ পপ, হ্যাঁ ললিপপ। এই যে মামা, এ হাই দাও, বাই বাই, টাটা দাও, টাটা দাও, <laughs> বাই বাই টাটা। দোকানে এলাম,
কি ফাল একজন মো খবর কে ফিরদা বরাবর সদরপুর, সদরপুর টাটা বাই বাই।
কোথায় যাওয়ায়? কে
সদরপুর যাবো, সদরপুর। আমাদের
সদরপুর যাই একটু ঘুরে আসি।
দোকানে মাল আনবে না? হ্যাঁ মামা, দোকান বন্ধ, স্যার কি কিনে দিম ক? দোকান দি বন্ধ রে, নয় যাই। তো এই পাশে আছে আমার বড় ভাই সলেমান, সলেমান ভাই, আর আমার ছোটবেলা বন্ধু অপু। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। এই দেখুন, রাস্তা আসছিলাম দোকানে, দোকান বন্ধ। তা 10টার মনিকা দেন তোমারে। তো আইছিলাম, দোকান বন্ধ তো। যাও মামা, যাও মামা, যাও যাও, দিবি না যাও। বাড়াই বেড়ে দিলেন, 10টার কত গাড়া দিলেন? আপনার বাড়ি কোথায় ভাই?
বাবা দাও, এটা দাও, এটা দাও।
দাও মামার ঠিক দাও, বড়টা দাও। হ্যাঁ
হ্যাঁ, এটা
হ্যাঁ, চলবেন না,
এটা পাই চেঞ্জ করে দিলি ভালো।
চেঞ্জ করে দিন, ঠিক আছে। কি খেয়ে লাগছো মামা? এটি কি? তো বন্ধুরা, দোকান বন্ধ পাইলাম, দোকান আর 2-3 দিন পরে খুলবে। তো এক হকার ভাই আসছিল, তার কাছ থেকে বাইক নাকি মনিকা ভাজা কিনে দিলাম। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। এ হলো আমার মামা, খুব কাজের লোক, সবসময় মাটি ধুলা লেগেই থাকে সাথে। আর কি বলবো আপনাদেরকে, কাজ করে সারাদিন, বাচ্চা লোক তো কি কাজ করে জানি।